নমস্কার, সকলকে স্বাগত জানাই। বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে স্বাগত জানাই, কারণ তাদের পরীক্ষা এখন চলছে, মনে ভয় আছে, অনেকের উৎসাহও আছে। তো চারটা পরীক্ষা তোমাদের ইতিমধ্যে শেষ হয়েছে, তা হচ্ছে বাংলা, ইংরাজি, ইতিহাস এবং ভূগোল। কালকের দিনের জন্য একটু বিশ্রাম রয়েছে এবং পরশু দিন আবার যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে অঙ্ক বা গণিত। এটা গণিত বা অঙ্ক শুনে অনেকের মনে ভীতিও আসে, আবার অনেকে খুব খুশি হয়, কারণ অনেকে 100-তে 90-তে 90 তোলে, আবার অনেকে 90-এর মধ্যে পাশও করতে পারে না। তো এই কথা চিন্তা করে, আমাদের সময়ও এরকমটা হতো, তো এই কথা চিন্তা করে আমি ভাবলাম যে কিছু একটা করি যাতে যাদের বাকি পরীক্ষাগুলো ভালো হয় কিন্তু অঙ্কটা ভালো হয় না এবং সেই নম্বরটাকে বাকি সাবজেক্টগুলোর মধ্যে তুলতে হয়। তো সেই জন্য আমি চেষ্টা করেছি যে মাধ্যমিক পরীক্ষার যে অঙ্ক বিষয়টা তোমাদের রয়েছে, আমি আজকের ভিডিওতে এমন কিছু বলবো যাতে তোমরা অঙ্ক আগে কেউ করোনি কিন্তু 50+ নম্বর তুলতে পারবে একদিন পড়ে। কালকের দিনটা শুধুমাত্র তোমাদের হাতে রয়েছে। অনেক সময় হয় না যে হার্ডওয়ার্ক করেও আমাদের অনেকটা নম্বর উঠে না, কিন্তু স্মার্ট ওয়ার্ক করলে খুব সুন্দর নম্বর উঠে। সেই স্মার্ট ওয়ার্কটা কী জিনিস সেটা আজকে আমি তোমাদের এই গণিত বিষয়টার উপর বা এই অঙ্ক বিষয়টার উপর করে দেখাবো। তো আমরা প্রথমে দেখব যে আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম থাকে, মাধ্যমিক কোয়েশ্চেন প্যাটার্ন। তো প্রথমে দেখো আমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন থাকে, সময়টা প্রথমে থাকে 3 ঘন্টা 15 মিনিট। 15 মিনিট হয়তো তোমাদের কোয়েশ্চেন দেয়, 3 ঘন্টা তোমরা লেখার সময় পাও। সেক্ষেত্রে পূর্ণমান 90 নম্বরের তোমাদের রিটেন পরীক্ষা হয়, এটা প্রতিটা সাবজেক্টে হয়, 7টা সাবজেক্টে, আর ওরাল হয় 10 নম্বরের। তাহলে টোটাল আমাদের এখানে 100 হয়ে যাচ্ছে। তাহলে 10-এর মধ্যে 10 আমি ওদিকে ধরে রাখলাম, 10 না হলে 8 ধরে রাখলাম। আর 90-এ তোমাদের 50+ কীভাবে তুলবে, 90-এ 50+ কীভাবে তুলবে সেই বিষয়টা আজকে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে একের দাগে কীরকম কোয়েশ্চেন থাকবে, কোয়েশ্চেন প্যাটার্নটা যেরকম থাকবে বা কোয়েশ্চেনটা যেরকম থাকবে সেরকমই হুবহু এই জায়গাটাতে লিখেছি। নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ। এমসিকিউ তোমাদের কটা থাকবে? 6টা এমসিকিউ থাকবে। তাহলে তোমাদের 6টা এমসিকিউ থাকছে প্রথমে। তারপরে দুইয়ের দাগে কি থাকবে? শূন্যস্থান পূরণ করো। এখানেও কিন্তু 6টি কোয়েশ্চেন থাকবে শূন্যস্থানে, তোমাদের যে কোনো 5টি কোয়েশ্চেন শূন্যস্থানে করতে হবে। এটা ওভারঅল থাকতে পারে, বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, ওভারঅল শর্ট কোয়েশ্চেন ওভারঅল যথা থেকে দিতে পারে। 3 নম্বর যে কোয়েশ্চেনটা তোমাদের বা যে 3 নম্বর যে ধাপটা থাকবে সেটা হচ্ছে সত্য বা মিথ্যা। এখানেও একই নিয়ম, 6টি থাকবে, 6টির মধ্যে তোমাদের করতে হবে 5টি, অর্থাৎ 5 নম্বর এখানে থাকবে। 4 নম্বর যে ধাপটা রয়েছে যে কোনো 10টি, এখান থেকে নাম্বার তোলা যায় এবং খুব সহজেই তোলা যায়। এখানে 12টি কোয়েশ্চেন থাকে, তোমাদেরকে 10টি করতে হয়, অর্থাৎ 2 নম্বর করে, তো 10 দুগুণে 20। 5 নম্বর যে ধাপটা রয়েছে সেটা রয়েছে যে কোনো একটি, এখানে পাটিগণিত থেকে থাকে 2টি বড় প্রশ্ন থাকে, অর্থাৎ 5 নম্বরের 2টি থাকে, করতে হয় একটি, অর্থাৎ 5 একে 5।
পরের যে ধাপটা থাকে সেটা হচ্ছে 6, 7 এবং 8, এই তিনটি ধাপে বীজগণিত থেকে থাকে 6টি কোশ্চেন থাকে, অর্থাৎ 6 দাগের দুটো, 7 দাগের দুটো, 8 দাগের দুটো, করতে হয় একটা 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 করে, অর্থাৎ 3 নম্বর করে থাকে। টোটাল 3টি কোশ্চেন, অর্থাৎ 9 নম্বর এখানে চলে আসে। আবার যে সবচেয়ে মুখস্থ বিদ্যে, অঙ্কর মধ্যে যে মুখস্থ বিদ্যে, যদিও বুদ্ধিমানের হিসেবেও হয় এটা, উপপাদ্য, এখানে দুটি উপপাদ্য থাকে, করতে হয় একটি, অর্থাৎ 5 নম্বর এখানে হয়ে যায়। তারপরে 10-এর দাগে কি থাকে, একটি প্রয়োগ থাকে, যেটা দুটি থাকে কিন্তু করতে হয় একটি, অর্থাৎ 3 নম্বর এখানে। 11-র দাগে থাকে একটি সমপাদ্য, এখানেও দুটি থাকে, করতে হয় একটি। 12-র দাগে থাকে ত্রিকোণমিতি, যেটি তিনটি ত্রিকোণমিতি থাকে, করতে হয় দুটি, অর্থাৎ এখানে 2 নম্বর। 13-র দাগে ত্রিকোণমিতির থেকেই উচ্চতা এবং দূরত্ব, এটাতেও থাকে দুটি, করতে হয় একটি, এখানেও 5 নম্বর। পরিমিতি থেকে থাকে তিনটি, সরি এটা পরিণতি হবে, পরিণতি থেকে তিনটি, 2 দাগের, তো 4 দুগুণে 8, দুটি করতে হয়, 4-এর কোয়েশ্চেন দাগে দুটি করতে হয় 8। আর রাশিবিজ্ঞান থেকে থাকে তিনটি, এটাও 4 দুগুণে 8, অর্থাৎ 8 নম্বরে এখান থেকে থাকে। টোটাল হয়ে যাচ্ছে তোমাদের 90 নম্বর। এরপর আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে একদিনে পড়ে কিভাবে 50 নম্বর পাওয়া যাবে, এটা হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আমরা দেখব তোমরা কি কি করবে। প্রথমে আমি বলে রাখি যে এখানে যেটা রয়েছে এমসিকিউ থাকছে 6, শূন্যস্থান পূরণ থাকছে 5 এবং সত্য মিথ্যা থেকে থাকছে 6, অর্থাৎ এখানে হয়ে যাচ্ছে 5 6 11, 11 5 16, তাহলে এখানে হয়ে যাচ্ছে 16। 16 নম্বরের মধ্যে তুমি বিশেষ করে এখন ধরে নাও যে আমরা 16-র মধ্যে পাচ্ছি 10, 10টা আমাদের কোথাও যাচ্ছে না, এখানে 10 নম্বর পেতে হবে। তার জন্য শর্ট একদিন রয়েছে, শর্ট কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করো। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে যে কোনো 10টি, অর্থাৎ 12টি কোয়েশ্চেন থাকছে, 10টি তোমাকে করতে হবে। আমি 10 ধরছি না এখানে, এখানে আমি ধরছি তুমি 5টি ঠিক করবে, ওকে। এখানে 20 নম্বর রয়েছে, তো 20-র মধ্যে তুমি ধরে নাও এখানে তুমি 5টি ঠিক করলে, অর্থাৎ 10 নম্বর, এখান থেকেও তুমি 10 নম্বর আদায় করবে। তারপরে যেটা থাকছে পাটিগণিত। পাটিগণিত আমার মনে হয় যারা অঙ্ক জানেও না তারাও কিন্তু পাটিগণিত করে। তো এখানে তোমাকে দুটি কোয়েশ্চেন করতে হচ্ছে, 5 নম্বরে একটি। তো এখানে আশা করি তুমি 5 নম্বরের কোয়েশ্চেনটি সঠিক করবে, যদিও এই 5টা পরে কেটে দেবো যদি তোমাদের অসুবিধা হয়, তাহলে এখান থেকে আমরা 5 নম্বর ধরে রাখি। পরে হচ্ছে বীজগণিত। অঙ্ক সব থেকে যে কঠিন ভাগ সেটা হচ্ছে বীজগণিত, কারণ আমিও তো অঙ্ক পড়েছি মাধ্যমিকে, তখন আমারও সবথেকে যেটা কঠিন লাগতো সেটা হতো বীজগণিত।
তো এই বীজগণিত থেকে আমি একটা ধরছি 3 নম্বরের, তিনটের মধ্যে একটা 3 নম্বর ধরছি, তো এখানে একটা আমি 3 নম্বর ধরে নিলাম। এরপরে যেটা ধরবো সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য কিন্তু আমি মিস করবো না, কারণ উপপাদ্য 2 3টা 4টা 5টা যটা হয় আমি করে যাব। উপপাদ্য থেকে আমি মিস করতে চাই না, কারণ এখান থেকে আমাকে 5 নম্বর পেতেই হবে। 50+ নম্বর তুলতে গেলে এখানে আমাকে 5 নম্বর আদায় করতে হবে। তাহলে এখানে লিখে দিই, তাই তো, এখানে লিখে দিই উপপাদ্য। 3 নম্বরটা আমি পেলাম বীজগণিত থেকে, এই 5 নম্বরটা আমি পেয়েছি পাটিগণিত থেকে, ঠিক। এরপরে উপপাদ্যর পরে প্রয়োগ, প্রয়োগ আমি একটা করে নেব, প্রয়োগটা অনেকটা সহজেই হয়, তাহলে আমি প্রয়োগ থেকে করে নেব 3। সমপাদ্য আমি করব, কারণ সমপাদ্য যারা অঙ্ক জানেও না তারাও কিন্তু সমপাদ্যটা পারে, তো আমি এখানে সমপাদ্য করে নেব। ত্রিকোণমিতি থেকে যে কোনো দুটি কোশ্চেন বলেছে, তো আমি একটি চেষ্টা করব। ত্রিকোণমিতি থেকে আমি একটি চেষ্টা করব, ত্রিকোণমিতি থেকে একটি চেষ্টা করব, অর্থাৎ 3 নাম্বার। উচ্চতা দূরত্ব আমি হয়তো জানি না, যদি জেনো তো এটা যোগ করে দাও, দরকার নেই নিলে। পরিমিতি থেকে দুটি কোশ্চেন তো 4 নম্বরের, আমি একটি কোশ্চেন ধরবো, অর্থাৎ 4 নম্বর ধরবো। আর রাশিবিজ্ঞান থেকেও একটি ধরবো, রাশিবিজ্ঞান থেকেও আমি একটি ধরলাম। তাহলে আমাদের এখানে নম্বর কত হচ্ছে এবার দেখি, 10 10 20, 5 25, 3 28, 28 5 33, 33 3 36, 36 5 41, 41 আর 3 44, 44 4 48, 48 4 52। তাহলে আমাদের এখানে টোটাল নাম্বার হয়ে যাচ্ছে 52। এবার যেগুলো বাদ দিতে হবে আমি বলে দিচ্ছি পরে, এগুলো কিন্তু অনেক যোগ করেছি, এগুলো বাদ দিতে হবে। ধরো বীজগণিত থেকে তুমি পারলে না 3 নাম্বার, তাহলে 52 থেকে -3 সমান 49। উপপাদ্য করতে হবে, প্রয়োগ করতে হবে, সবাই ত্রিকোণমিতি থেকেও যদি 3 বাদ দেওয়া হয় তাহলেও আমার দাঁড়াচ্ছে 46। তাহলে এখানে বুঝতে পারছো যে কীভাবে অঙ্ক থেকে তোমাকে হিসেব করে স্মার্ট ওয়ার্ক করে নাম্বার তুলতে হবে। তাহলে এখানে 50+ নম্বর তুলতে গেলে কোন কোন জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে সেটা ভালো করে তুমি দেখে নিও। আর এই শর্ট কোশ্চেন থেকে মনে রাখবে যে শর্ট কোশ্চেন থেকে 16-র মধ্যে তোমাকে 10 নম্বর কিন্তু তুলতেই হবে। আর একটা কথা মাথায় রাখি, বা তোমরা মাথায় রাখো, আমি বলে দিচ্ছি যে তোমরা কিভাবে লিখবে। শর্ট কোশ্চেন 1 থেকে 16 রয়েছে তো, ধরো এখানে রয়েছে 1 2 3 4 এইভাবে। তো আমি বলছি যে যদি তুমি 3 নম্বরটা পারোনি বা কারো কাছ থেকে দেখে করবে, সেই হিসাবে কিন্তু জায়গা রেখে দেবে, মানে এমন নয় যে বড় কোশ্চেন করে তারপরে শর্ট করলে, এটা কিন্তু অসুবিধা হয় স্যারদের খাতা দেখার জন্য। আর ওনাদেরকে অসন্তুষ্ট করতে গেলে বুঝতেই পারছো যে নাম্বারটা কোথায় গিয়ে দাঁড়াবে। তো সেই হিসাবে তোমাদের ভালো নাম্বার তুলতে গেলে কিন্তু এটা মাথায় রাখতে হবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করি। আমি চাই তোমরা মাধ্যমিকে খুব ভালো নাম্বার তোলো আর অঙ্কে আরও বেশি নাম্বার তোলো। আর যারা অঙ্কে ভীত, যারা ভয় পাও, তারা এই হিসাবটা করে যেও এবং খুব সুন্দর পরীক্ষা হবে তোমাদের। ওকে, ধন্যবাদ।